লাগাইয়া জনতাকে মারিয়া পালিয়া সাইরে গেলা ঢাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল উপায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা, ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে আলেমদেরও ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খাইয়াছ, এখন তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা। ওই যে কামরুল ইসলাম কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন কামরুল ইসলাম এই লোকের হাতে কে লাঠিতে রাখতে পারে না, কাঁপে। আর হাসানের সেটাং সেটাং কথা। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতার সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না, মমতা সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না, দরবে বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী আছে এখন ফাঁকা। চিল্লা কন ঠিক কিনা? আমি রিজিক জানে না, ও রিজিকের গোডাউনের মালিক তোমাকে বানা দিছে। একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর আগে খালি মানুষ না, এই দুনিয়ায় মানুষ, গরু, পশু, পাখি যতগুলি জিনিস আছে সব জিনিসকে পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে মানুষকে পাঠাইছে। এই যে পাখি, ওরা কি কোনো কামাই কাজি করে? সকালবেলা উঠেই বের হওয়া যায়, আল্লাহ পেট ভরে খাওয়া গড়ে তোলে। কথা কয় না, কারণ ওদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আর আমাদের নাই। এই জন্য মাইরে কেটে খা, রাস্তাঘাট পরিষ্কার করি। তিনবারের প্রধানমন্ত্রী, আপনাদের এই গাবতলী থানায় যখন ঢুকলাম, রাস্তাঘাট দেখলে ঘৃণা করে। কথা কয়, এখনো অগুণে আছে। সারা বাংলাদেশ যদি কাজ না করে, আমার মনে হয় এই এলাকা কাজ করা উচিত ছিল তার, কারণ তুইও প্রধানমন্ত্রী ছিলি, ইনিও পরপর তিনবার প্রধানমন্ত্রী ছিল, তাহলে তার এলাকায় তুই কাজ করলি না, তাহলে এটা হিংসা। গাড়ি নিয়ে আসা যায় না। এছাড়া মুরব্বী মানুষ বুড়ো হয়ে গেছে, স্বামী মারা গেছে, শহীদ হয়েছে, ছেলে মারা গেছে, ছেলে বিদেশে, আর মুরব্বী মানুষ ধরিয়ে নিয়ে তুমি জেলের মধ্যে ঢুকাইলে এতটা বছর কষ্ট দিলে। এখন তুমি কোনে কেউ যদি কাউকে ইটের ডেল দেয়, পাথরের ডেল খাওয়া লাগবে, কথা কন না কেন? তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করো, যতদিন পর্যন্ত এই হাসিনার ফাঁসি না হয় এতদিন তুমি তাকে জিন্দা রাখো, সুস্থ রাখো, সে যেন এই হাসিনার ফাঁসি জানি দেখে যেতে পারে। আমিন কর। আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করো, তুমি দেশনেত্রী, আপুসি নেত্রী, বেগম খালেদা জিয়াকে তুমি আমাদের কাছে দাও। এখন এর মতো নেত্রী আমাদের দরকার, কথা কন না কে? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ একে সুস্থতা দান করে তুমি আমাদের সামনে, হ্যাঁ তুমি আমাদের সামনে ফেরত দাও। আর যদি হায়াত না দিয়ে থাকো তুমি ইমানের হালাতে নিয়ে যাও। তবে তোমার কাছে আমাদের দাবি, আমরা মুসলিম, আমরা নির্যাতিত হয়েছি, আল্লাহ যতদিন পর্যন্ত হাসিনার ফাঁসি না হয় একে তুমি বাঁচা রাখো। দেখে যাক অন্তত একবার। আল্লাহ আমার কথা কইতেছে, ও কি তোর মা হয় রে? না না, মা মাই যদি করো তাহলে এমন লোকে মা বানাইলে তোকারে সাগরে ভাসা থুয়ে সে দিল্লি আমার বাড়িতে বার হচ্ছে, সে যে দুধ কলা খাইতেছে, আর তোমরা লকডাউন দিয়ে লাগবো। এখন 13 তারিখে বলে লকডাউন দিবে। হ্যাঁ, ওই লকডাউন ফেসবুকে ইহেনে না। আচ্ছা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার যখন ফাঁসি দিল, 200 লোক জীবন দিল, কথা কয় না। আরো লোক জীবন দেওয়ার জন্য রডি, তোমাকে যেদিন ফাঁসি দিলে একটা লোকও তো বাড়ায় নাই কে, কথা কর না কে? তাহলে বোঝা গেল তোমার কত ভালোবাসা, তুমি জানো না, তুমি বোঝো নাই যে রান্না ভাত তুমি খাবে পারলে না, তুইও দৌড় লাগলো, খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজ কোথায় থুইছি? ওই যে ওমর জরকার মারহাবা। এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? হ্যাঁ, কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারায়ণ তাকবীর। হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। 2 মিনিট যার কাছে যা আছে 5 টাকা 10 টাকা পকেটের মধ্যে হাত দেন, 5 টাকা 10 টাকা দেন, আমি ওয়াজ করবো। হ্যাঁ, গামছা নিয়ে চলে যান।
আমি ওয়াজ করবো, 10 টাকা 20 টাকা দিবেন, তারপরে আমি ওয়াজ শুরু করতেছি ইনশাআল্লাহ। একটা লোক উঠবেন না, একটা টাকা হলে দিয়ে যাবেন, টাকা যদি না থাকে মোবাইল আছে জমা দেন, পরে নিয়ে যান। মারহাবা একটু জোরে কর। তাহলে ওয়াজ কোথায় রাখছিলাম? আপনি আমার দিকে তাকান, আর পকেটে হাত দিয়ে 10 টাকা 20 টাকা আল্লাহ যাকে যতটুকু সমর্থ দেন, কারণ আল্লাহর ঘর মসজিদ আমাদের দিতে হবে ইনশা। আপনারা আসান তো ইনশাল্লাহ। আমার ভাইরা আমার, আপনারা জান না কেন মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয়মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী দ্বীনের দাওয়াত দিয়ে, এদিক তাকান, আমার নবী দ্বীনের দাওয়াত দিয়ে, আমার নবী দ্বীনের দাওয়াত দিয়ে আম্মা রাত 12টার সময় মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে এসে আল্লাহর নবী নক করলেন। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে, জোরে মারহাবা। মা খাদিজাতুল কুবরার চোখে যখন বাদান চোখ পড়ে গেছে, আমার নবী সালাম দিবে, আমার নবী সালাম দিবে। অমনি মা খাদিজাতুল কুবরা আগে আগে সালাম দিয়েছে। আল্লাহ নবী বলেছে, নবীর 11টা বিবি ছিলেন, আমার নবী 11টা বিবির কাছে যাইয়া 10টা বিবির কাছে আগে আগে সালাম দিয়েছে। আল্লাহ নবী বলেছে, নবীর বিবি খাদিজার কাছে আগে সালাম দিতে পারে না, বেশি বেশি বেশিরভাগ মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমাদের বিবি কি সালাম দেয়? জোরে কন, জোরে বল। গেটের দরজা নক করলেন, ভাই আলী, হযরত আলী বললেন, কে কয়? আমি অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর। হযরত আলী তাড়াহুড়ো করে বের হয়ে এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কেন আপনি আমার বাড়িতে আসছেন? আপনি খবর দিলি তো আমি চলে যাইতাম, এত কষ্ট করে আসলেন কেন? হযরত ওমর বলে, আলী রে, বিপদে পড়ছি আমি, বেকায়দায় পড়ছি আমি, এই জন্য আমি তোমার বাড়িতে আসছি, তুমি তো বেকায়দায় পড়ো নাই, বিপদে পড়ো নাই। হযরত আলী বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি বিপদে পড়ছেন? বলে, একটা মেয়ের 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাস গর্ভবতী, এলাকার সব মানুষ বিচক্ষণ মানুষ বিচার করতে, সব বলে অবৈধ, মেয়েটা বলে এটা বৈধ সন্তান, আমার কাছে বিচার সানি করছে, আমি সকাল 10টায় আর বিচার করব, আমি আর ফায়সালাই আনতে পারি না। আলী রে, আমি তোমার কাছে আসছি, তুমি কি এইটার ফায়সালা দিতে পারবে? আলী বলে, চিন্তা করেন না, সুন্দর ফায়সালা আছে। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আপনার আসান তো ঠিক ইনশাল্লাহ। আমার সাথে আখিরি মোনাজাত করিয়া যাওয়ার মন মানুষ সাথে আছে তো? আচ্ছা, কার কার আছে একটা আমাকে ওয়াদা দিতে হবে, তারা লাগে না। অত তাড়াতাড়ি হাত তোলা ভালো লক্ষণ বোঝা যায় না। অত তাড়াতাড়ি কথা ওবায়দুল কাদেরও কইছে খেলা হবে, খেলা হবে। পাবলিক যখন খেলার জন্য রেডি, আর টাকা দেখা যায় ওবায়দুল কাদের নাই, পেল আর পলাইছে, পলাইছে পলাইছে, আবার দাড়ি কেটে পলাইছে। হাই রে, 17 বছর জ্বালাইছে রে ভাই। স্টেজে উঠলি বলছে যে হিসাব করে কথা বলেন, আমাদের আপনাদের কথা যদি নেতা নেত্রীর বিপক্ষে যায়, ঠ্যাং কাটে হাত কাটে, হ্যাঁ হাত ঠ্যাং কাটে হাতে ঝুলো দেবো। তখন তুমি ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে শেষে। এখন সোনা মানিকটা তোমরা কোথায়? দেশে আগুন লাগাইয়া জনতাকে মারিয়া পালিয়া সাইরে গেলা ডাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও।